শীতকাল আসলেই ধনেপাতার দাম এত সস্তা হয়ে যায়, তখন গাদা গাদা ধনেপাতা ফ্রিজে পচে যায়। তো আমার বাড়িতেও তাই অবস্থাই হয়েছে। রিসেন্টলি খুব একটা মাংস আর হয়নি মাটন করার পর থেকে, তো ধনেপাতাগুলো পচেই যাচ্ছে। তো ভাবলাম যে আজকে ধনেপাতার একটু বড়া করে নিই, তাই জন্য বেসন ফেটিয়ে তারপর ধনেপাতাগুলো দিয়ে এখানে আমি ধনেপাতার বড়াটা ভেজে নিচ্ছি। আজকে রান্না খুব বেশি করব না, আর মুসুরির ডাল, আলু পোস্ত আর হচ্ছে বেগুনের ঝাল আর ধনেপাতার বড়া, এই হচ্ছে আজকে দুপুরের মেনু। কারণ আজকে শুক্রবার, তারপরে আবার চারটের সময় বেরোতে হবে। কোথায় বেরোবে অবশ্যই তোমরা ভিডিওটা দেখো, জানতে পারবে। দুদিনের মধ্যে অনেক ঝামেলা হয়েছে, সেটা মানে সবটাই তোমাদের বলবো ভিডিওর শেষে, তোমরা দেখতে পারবে, সবটাই জানতে পারবে কি কি হয়েছে না হয়েছে, সবটাই তোমাদের গুছিয়ে বলবো। তো যাই হোক, এখন ওই রান্নাটা আগে সেরে নিই।
এইটা আর ওর সাথে এইটা দেখো, আর কোনটা আগে দেখো, এটা দেখো, এই দেখো বন্ধুরা এটা, আর ওর বাদে এইটা।
এটা এম সায়েন্সের প্রজেক্ট, তাই তো?
হ্যাঁ,
এম সায়েন্সের প্রজেক্টদের সব প্রজেক্টে সমৃদ্ধের দিয়েছিল যে প্রত্যেকটা বাচ্চা তার বাড়িতে মাকে কিভাবে হেল্প করে, তো তার উপরে পিকচার তুলতে। তো এখানে এখানে সমৃদ্ধের বিভিন্ন অ্যাক্টিভিটিগুলো আমি শেয়ার করেছি। এটা জুতো পালিশ করছে, স্কুলের জুতো, তুলসী গাছে জল দিচ্ছে, এটা হচ্ছে কাপড় গোছাচ্ছে, এটা এটা হচ্ছে ঘর পরিষ্কার করছে, আর
আর এটা মপ করছি, এটা আয়রন দিচ্ছি,
এটা হচ্ছে আয়রন করছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা জুতো। তো দেখো, বেশ কিছুদিন আগে তোমাদের আমি বলেছিলাম যে আমাদের সঙ্গমে এমএস ইন্টেরিয়রের কাজ কিন্তু স্টার্ট হয়ে গেছে একটা টু বিএইচকে ফ্ল্যাটে। তো আমি হয়তো আমার শর্টস ভিডিওটি দেখালেও আমার এই ভিডিওতে দেখায়নি। তো এটা যেহেতু লম্বালম্বি করে ভিডিওটা করেছে তার জন্য হয়তো এরম লাগছে, আর ভিডিওটা আমার করা না। তো যাই হোক, আমাদের এই যে ছেলেরা তারাই করে আমাকে পাঠিয়েছিল গ্রুপে, তাই ভাবলাম তোমাদের একটু শেয়ার করে দিই। আর তোমাদের অনেককেই ধন্যবাদ যে তোমরা আমাদের সাথে কানেক্ট করছো। আর অনেকে এখনও ফ্যান ফ্ল্যাট হ্যান্ডওভার পাওনি, হ্যান্ডওভার পেলে অনেকের কাজ শুরু হবে। এটা হচ্ছে ফার্স্ট যিনি হ্যান্ডওভার পেয়েছিলেন তার কাজ এখানে শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ এটা টু বিএইচকে ফ্ল্যাট। তো আমি ফ্ল্যাটের কত নাম্বার ফ্ল্যাট বা কত টাওয়ার সেগুলো মেনশান করছি না, তাতে হয়তো অসুবিধা থাকলেও থাকতে পারে। তো যাই হোক, পরবর্তীকালে অবশ্যই তোমরা দেখতে পাবে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু নতুন করে পুট্টি করা হচ্ছে। তো প্রথমে যে পুট্টিটা মোটামুটি করে দিয়েছে আর কি অ্যালকব থেকে, সেটাকে কিন্তু তোলা হয়নি, সেটার ওপরেই নতুন করে পুট্টি করে তারপরে এখন যেটা করছে করা হচ্ছে দেখতে পাচ্ছ এই লাইটের সাহায্যে সেটাকে মানে যদি এবড়ো খেবড়ো থাকে সেটাকে সমান করে ঘষা হচ্ছে। তারপরে এখানে প্রাইমার দেওয়া হবে। প্রাইমার দেওয়ার পরে কিন্তু আমাদের আদার্স কাজগুলো স্টার্ট হবে, যেমন ফল সিলিং, যেমন তোমাদের যে প্লাইয়ের কাজগুলো থাকে সেগুলো, তারপরে ফাইনালি কিন্তু আমাদের রঙের কাজ হবে। আর এভাবে করে রাখলে কি হয়, অনেক দিন ধরে কিন্তু প্রাইমারটা দেয়ালটা টানে আর কি। তো যাই হোক, এরপর আমরা যাচ্ছি হসপিটালে আমার শাশুড়ি মায়ের জন্য আর কি। তো কি হলো না হলো সেটা তোমাদের আমি জানাবো সবার লাস্টে। আর আমরা শর্ট রাস্তা দিয়ে যাচ্ছি আর কি, যেহেতু অনেকটা রাস্তা এটা, তো সেখানে যাচ্ছি। আর আমরা Sangam ইয়ের পাশ, সোলারি সিটির পাশ দিয়েই যাব। তো বাইরে থেকেও তোমাদের একটু সোলারি সিটিটা তোমাদেরকে শেয়ার করছি আর কি। তো দেখতে থাকো তোমরা। আর এই দেখো নিচ থেকে আমি দেখাচ্ছি তোমাদের, বাইরে থেকে তো অনেকটাই কাজ কমপ্লিট হয়ে গেছে, কাজ কিন্তু মোটামুটি চলছে আর কি, যেসব টাওয়ারগুলো হ্যান্ড ওভার হওয়ার কথা। তো আমি নার্সিংহোম থেকে ফেরার পথে আমাদের মাসি শাশুড়ির বাড়ি পড়ে, পরে মাসি শাশুড়ির বাড়ি, তো সেখানেই আর কি দাদাদের সাথে দেখা হলো, কথা হলো।
এটা কি হাজবেন্ড ওয়াইফ নাকি?
এখানে জায়ের সাথে গল্প করছিলাম ওপরের ঘরে, আর জায়ের এই দুটো বিড়ালটা কি মিষ্টি দেখো।
একটা জিনিস দেখবে, আয় খুশি, এসো এসো এসো, এখনো আসবে না।
তো দেখো যা ডাকছে আর কেমন চলে আসছে।
আয়। ছিল আমার চারটে, দুটো মরে গেল একদিন দুদিন, মানে শরীর খারাপ হলো।
তাই ওরা ওরা কোলের গরমটা নিতে খুব ভালোবাসে।
ও ও আমার বিছানায় থাকে, এতক্ষণ তো আমার সাথেই শুয়েছিল।
হ্যাঁ,
আর ও।
এই মাত্র বাড়িতে এলাম, এই মাত্র না আধ ঘন্টা মতো হয়ে গেছে। তারপরে এসে একটু মুড়ি সিঙ্গারা খেলাম, বা রাস্তা থেকেই কিনে নিয়ে আসলাম। তো যাই হোক, তোমাদের তখন হয়তো বলেছিলাম যে আমরা নার্সিংহোমে যাচ্ছি, কাকে দেখতে যাচ্ছি, তোমাদের পরে শেয়ার করব সেই মুহূর্তে। তারপর আসার পথে ওই আসার পথেই আর কি পরে মাসি শাশুড়ির বাড়ি তো দেখাও হয়ে গেল ওদের সাথে, তো ওই জন্য একটু গেলাম, কথাবার্তা বললাম। মানে অনেক বছর পর ঢুকলাম, কত বছর হবে তাও মনে নেই যে কত বছর পর গেলাম। তো এটা হয় কাছাকাছি থাকলেও সেভাবে কোথাও যাওয়া হয় না আর কি, মানে নিজেদের এতটাই ব্যস্ততার মধ্যে জীবন চলে, কোথাওই যাওয়া হয় না। তো যাই হোক, শাশুড়ির আসলে আমরা কোথায় গেছিলাম সেটা তোমাদের বলি। শাশুড়ি শাশুড়ি মা কবে হলো, কালকে কালকে রাত্রে হসপিটালাইজড হয়েছে।
এমনিতে তো তোমরা জানোই যে ওনার শরীরে একটা ইনফেকশান আছে, যেটা হিপ জয়েন্ট রিপ্লেসমেন্ট করার পরে দু বছর ভালো ছিল, তারপরে আস্তে আস্তে ওই বলটা থেকে ইনফেকশানটা স্টার্ট হয়েছে। তো ওটা খুলে ফেললে ইনফেকশানটা হয়তো বন্ধ হয়ে যাবে, কিন্তু উনি হাঁটাচলা করতে আর পারবেন না। তো একটা সবে প্রথমত হচ্ছে একটা বড় অপারেশান, দ্বিতীয়ত হচ্ছে ওনার একটা অ্যানিমিয়ার প্রবলেমও হয়ে গেছে। তো যার জন্য আমরা ডিসাইড করেছিলাম যে আমরা ওই অপারেশনটা করব না, তার থেকে বরঞ্চ এভাবে বছরে তিনবার চারবার যদি নার্সিংহোমে নিয়েও যেতে হয় হবে, কিন্তু যতদিন এভাবে চলে আর কি। কারণ হাঁটতে চলতে যখন পারছে তখন ওটা বলটা খুলে দিয়ে বিছানা শয্যাশায়ী করে দেওয়ার কোনো মানে হয় না। তাছাড়া ডাক্তারও বলেছে যে ওনার বয়স এখন যেখানে আছে উনি অত বড় অপারেশনটা নিতেও পারবেন না, তার থেকে এভাবেই চালানো, আর না হলে ওটা খুলে ফেলে পুরো বিছানায় শয্যাশায়ী করে মানে হয়ে যাবে আর কি। তো যাই হোক, আবার তিন মাস হয়ে গেছে আমাদের। এর আগে তোমাদের বলেছিলাম যে আমরা কেয়ারে ভর্তি করেছিলাম, মানে অনেক টাকা বিল বিলও করেছিল দু তিন দিনের মধ্যে। তো যাই হোক, তিন মাস তো পার হয়ে গেছিলো। তো আবার পায়ের একটা আবার পায়ের মধ্যে ফ্লুইড জমতে শুরু অলরেডি করেছিল, দুটো পা বালিশের মতো ফুলে গেছিলো। তো আমরাও ভাবছিলাম যে আমাদের এই সপ্তাহের মধ্যেই মানে ঢোকাতে হবে আর কি। তো ভাবতে ভাবতে হঠাৎ পরশু দিনকে বললাম যে বড় বছরের প্রথম দিন, তো আমাদের সেদিনকে অনেক কাজ ছিল, কোনো রকম কোনো আনন্দের প্ল্যান ছিল না, বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজ ছিল, সেগুলো মিটিয়ে হঠাৎ তারপর ফোন আসে যে পায়ে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। তারপরে আমরা ওখানে যাই, ওখানে গিয়ে কথাবার্তা বলি। তো অনেকক্ষণ ছিলাম রাত্রে বা সন্ধ্যে থেকে, প্রায় সন্ধে মানে কটায় গেছে, চারটে না সাড়ে চারটেয় গেছিলাম, প্রায় চার ঘন্টা ওখানে ছিলাম। তো তার মধ্যে বলছিল যে আমাকে এবার নিয়ে চ, এতদিন যে কোয়ার্টার ছাড়তেই চাইনি, কোয়ার্টারে মানে কোনো দিন বলে বলে বোঝানো যায়নি যে কোয়ার্টার থেকে চলো ওখানে চলো, আমাদের একসাথে না হোক আমরা কাছাকাছি থাকি, তো বোঝানো যায়নি। কিন্তু এখন সেদিনকে এতদিন পরে জীবনের লাস্ট মুহূর্তে এসে বলছে তোদের কাছাকাছি কোথাও একটা তোদের ফ্ল্যাটে বা রেখে দে, ভাড়া ফ্ল্যাটে উনি থাকতেও চান না, তো কাছের ফ্ল্যাটে রেখে দে। আর এবং আমিও চাই না উনি ভাড়া ফ্ল্যাটে থাকুন এসে। তো যাই হোক, তারপর আমরা ঠিক করেছিলাম আমাদের বটতলাতে যে ফ্ল্যাটটা আছে সেখানে ভাড়াও উঠে গেছে। যে ফ্ল্যাটটা তোমরা আগের দিনের ভিডিওতে দেখেছো সেই ফ্ল্যাটের ভাড়া উঠে গেছে, তো আমরা ওখানেই তুলব। কিন্তু অদ্ভুতভাবে দেখো পরের দিনকে সকালবেলা সুমিত অফিস চলে যায় এবং আমরা আগের দিনকে ওনার কথা শুনে আমরা ভীষণই খুশি, এতটাই খুশি যে কি বলবো, মানে এটা মানে শুধুমাত্র ওনার জন্য যে খুশি হয়েছে তা নয়, এটা আমাদের জন্য অনেক সুবিধাজনক। কারণ আমাকে তো সব দিকটাই চিন্তা করতে হবে, হাজব্যান্ডের দিকটাও চিন্তা করতে হবে। ওর পক্ষে শীত গ্রীষ্ম বর্ষা প্রায় পাঁচ কিলোমিটার এভাবে দিনে রাত্রে যখন তখন ছোটা, মানে আমাদের এখান থেকে কোয়ার্টারটা পাঁচ কিলোমিটারের কাছাকাছি প্রায়, একটা শর্ট রাস্তা আছে, কিন্তু সেই রাস্তাটা অর্ধেক টাইম অনেক সময় জলে ভর্তি থাকে, তো যার জন্য অনেক ঘুরে ঘুরে যেতে হয়। ঘুরে ঘুরে যেতে গেলে ওটা প্রায় পাঁচ কিলোমিটারের কাছাকাছি হয়ে যায়। সেখানে আমাদের বটতলাটা এখান থেকে এক দেড় কিলোমিটার হবে। তো এটা আমাদের কাছে খুবই খুশির ব্যাপার যে উনি আমাদের একটা ফ্ল্যাটে এসে থাকবেন এবং আমাদের জন্য খুবই আমরা আনন্দ পেয়েছিলাম। তো আমরা আগের দিন রাতের ওনার কাছ থেকে কথা শুনে আসার পরে আমরা হোম ডেলিভারি ঠিক করে ফেলেছিলাম, সব কিছু ঠিক করেছিলাম এবং ভেবেছিলাম কোয়ার্টারটাও আমরা বিক্রি করে দেবো, কারণ কোয়ার্টার অত বড় জায়গা রাখা ওনার পক্ষে এখন সম্ভব হচ্ছে না। সব কিছু ঠিকঠাক করে পরের দিন সকালে সুমিত অফিস চলে গেছে। তারপর হঠাৎ ফোন যে উনি বাথরুমে গিয়ে পড়ে গেছেন। মানে তো সেই সময় আমাদের রান্নার মাসি রান্না করছিল, মানে কোয়ার্টারে যিনি রান্না করেন তিনি রান্না করছিলেন, তো উনি ধরে ফেলেছেন। আমি পরে ফোন করে যেটা বুঝলাম বা আজকেও শাশুড়ির সাথে যেটা কথা হলো যে আমি, সে বললো আমি পুরোপুরিভাবে পড়ে যাইনি, আমি পুরো পা পিছলে প্রায় গেছিলো, আমাকে ধরে নিয়েছিল। তো আমরা তো অতটা তখন বুঝতে পারছিলাম না, তো ভাবছিলাম যে এমন পায়ের যন্ত্রণা শুরু হয়েছে, পাটা বোধহয় ভেঙেই গেছে। তো সেই মতো আমরা গেলাম আর কি রাত্রেবেলা, রাত মানে কত রাত্রেবেলা না বিকেলবেলা সুমিত অফিস থেকে এসেই আমি আর সুমিত আর ছেলে ওখানে চলে গেছিলাম। তো গিয়ে দেখি ভীষণই কন্ডিশন খারাপ, দুটো পা প্রায় বালিশের মতো ফুলে গেছে, কুল বালিশের মতো, তার সাথে সাথে সেই রকম যন্ত্রণা। তো তারপরে আমরা ফোন করলাম, এবার আমরা কেয়ারে দিইনি, এবার আমরা আর একটা, ওটা কি ওটা হসপিটালও বলা যাবে, কি বলবো ওটাকে, মানে কি কী টাইপের ওটা হচ্ছে এনজিও কাইন্ড অফ, মানে এরকম হয়, কিন্তু ওখানে বিলও দিতে হয়, ভালো টাকাই বিল দিতে হয়। তো যেগুলো না মানে গলা কাটা ব্যাপার হচ্ছে কেয়ারে সেই রকম নয়, তার থেকে এক মানে কম, কিন্তু অনেকটাই বেশি। আগে অনেকটা কম ছিল, এখন অনেকটাই বেশি। তো সেখানে আমরা ভর্তি করেছিলাম, কারণ ওখানে ডাইরেক্ট রক্তটা পাওয়া যায়, আর সেই মুহূর্তে শাশুড়ির যেটা দরকার ছিল সেটা হচ্ছে রক্ত। তো আমরা যাই হোক সেখান থেকে, আর তোমরা চিন্তা করতে পারবে না, মানে একতলা থেকে আমাদের বের করতে, মানে স্ট্রেচারে করে বের করতে কি পরিমাণ কষ্ট হয়েছে। চারটে লোক ধরেছে, তার সাথে আমিও ধরেছি, ধরে সেই বেরই করতে পারছি না আমরা। তো ভীষণ কষ্ট করে আমরা বের করেছি, তারপরে গাড়িতে তুলে তারপরে আমরা প্রায় ওখানে যাওয়ার সাথে পরে অনেকক্ষণ পর ডাক্তার এসেছে। ডাক্তার সেই মুহূর্তে ছিল না, কারণ এই সময় বুঝতেই পারছো জানুয়ারি মাস পড়া মানে ডাক্তাররা বেরিয়ে যায়, থাকে না খুব একটা। তো যাই হোক অনেকটা রাত্রেবেলায় ডাক্তার ছিল, সাড়ে নটায় ডাক্তার দেখেছে। তারপরে অ্যান্টিবায়োটিক বলো বা ব্যথার ট্যাবলেট বলো, তিনি সঙ্গে সঙ্গে দেখেই বলেছে ওনার রক্ত একদমই নেই, খুবই রক্ত নেমে গেছে নিচে। তো যাই হোক সঙ্গে সঙ্গে দু বোতল রক্ত আমরা কিনে দিয়ে আসি, দুটো ইয়ে রক্ত কিনে দিয়ে দিই। তারপরে রক্ত চালু হয়ে যায় রাতের মধ্যে।
কি হয়েছে? সারাদিন খেতে হয় বল, একটা থামছিস একটা চলছে, একটা থামছিস একটা চলছে।
কি মুখটা তো মেশিনের মতো চলে।
হুম, সেটাই তো দেখছি। যা যা যা, আমি ভিডিও করছি, যা আমি কথা বলছি।
প্লিজ।
হ্যাঁ খা, আমি আর কি করবো, আমাকে একটা দিয়ে যা। হ্যাঁ বাবা, এই পর্দাগুলো টেনে দে তো, খুব ঠান্ডা আসছে। তো যাই হোক, আমরা সাথে সাথে দু বোতল রক্ত ওখানে ডাক্তারবাবু লিখে দেয়, আমরা কিনে দিয়ে আসি। রাত্রেই একটা চালু হয়ে গেছিলো, তারপর সকালবেলা ফোন করাতে বললো তখন এক্স রে করাতে নিয়ে গেছে। আর আমরা জিজ্ঞেস করলাম পেশেন্ট কেমন আছে, বললো ঠিক ওরমই আছে, মোটামুটি ওরমই আছে। তো বিকেলে আমরা গেছিলাম দেখতে, গিয়ে দেখলাম একটা বোতলই রক্ত, একটা বোতল না কি বলে ওটাকে, পাউচ মতো বলে, একটা প্লাস্টিকের ওটা পাউচই বলে, রক্ত দিয়েছে। আর দুটো আর কি দেয়নি, একটাই দিয়েছে আজকে। তো পায়ের একটা পা ফোলা অনেকটাই কমে গেছে, সেটা তো ঠিক আছে। সব থেকে বড় খুশির খবর হচ্ছে যেটা আমরা সব থেকে ভয় পাচ্ছিলাম সেটা হচ্ছে পাটা ভেঙেছে কিনা, তো পা ভাঙেনি। এটা হচ্ছে আমাদের জন্য যে কি খুশির খবর কি বলবো। সারা রাত কালকে আমাদের টেনশন হয়ে গেছে যে পা ভেঙে গেলে এখন পুরোপুরি বিছানায় শয্যাশায়ী, মানে আর আর ওঠার সম্ভাবনা কম। আর যদি সত্যিই পা ভেঙে যায়, না উঠতে পারে, তখন আমাদের বলটা বের করে ফেলতেই হবে, কোনো উপায় নেই। তো যাই হোক, আমরা সেটাই ঠিক করেছিলাম, যদি ভেঙে যায় আমরা তাহলে আর যেটার জন্য আমরা এতদিনে এত ঝামেলা করেও এটাকে বের করিনি, যে চলতে যখন পারছে তখন এই তিন চার মাস করে রক্ত দিয়ে দিয়ে ভাবে যতদিন চলে আর কি এইভাবে। কিন্তু তখন মানে এটাও সব থেকে বড় কথা, যদি এক অপর সাইডের পাটা ভেঙেই যেত তাহলে ওটা আমাদের দেখে কোনো লাভ হতো না, এমনি বিছানায় কতদিন পড়ে যেত তার ঠিক নেই। আর এই বয়সে এসে যেখানে রক্তের এত মানে হিমোগ্লোবিন এত কম, মানে রক্ত সেভাবে শরীরে তৈরিই হয় না, মানে কি বলবো, যতদিন ওই রক্ত দেওয়া হয় তিন মাস চার মাস, দু বোতল তিন বোতলে হয়তো তিন মাস চার মাস হয়, তারপর আবার সেম পরিস্থিতি, খারাপ পরিস্থিতি হয়ে যায়। তো সেখানে এত বড় অপারেশান, সেটা নিয়েও আমাদের ভীষণ টেনশান হচ্ছিল যে দেখো একটা মানুষ হট করে কেউ মারা যায় সেটা এক ব্যাপার, কিন্তু দিনের পর দিন যদি সে বিছানায় এভাবে থাকে তার যেমন কষ্ট, বাড়ির লোকেদেরও মানে কোনো নিশ্চিন্ত থাকে না, তাদেরও প্রচণ্ড কষ্ট। তো সেই নিয়ে প্রচণ্ড টেনশানে ছিলাম। কিন্তু একটা গুড নিউজ, সব খারাপের মধ্যে ভালো বলে না, খারাপের মধ্যে ভালো হচ্ছে এটাই যে পাটা ভাঙেনি। পাটা ভাঙলে ভীষণ ভীষণই খারাপ কন্ডিশন দিয়ে আমাদের এখন যেতে হতো। তো যাই হোক, এবার আমরা এখন চিন্তা করলাম যে চারতলাতে আমাদের ফ্ল্যাটটা তো ঠিক আছে, ওনার জন্য যথেষ্ট সুন্দর, সব কিছু ভালো, কিন্তু ফ্ল্যাটটা চারতলাতে, কিন্তু ফ্ল্যাটের যে কমন স্পেসটা সেটা কিন্তু খুব বড় নয়, ছোট। তো ওখান দিয়ে আমাদের কোয়ার্টার থেকে যেখানে এত প্রবলেম হচ্ছে, ওনার পা দুটো এত ভারী হয়ে গেছে যে আর শরীরের বডিটাও তো যখন মানুষ ছেড়ে দেয় তখন ভারী হয়ে যায়, আমরা ওই স্ট্রেচার উঠবেই না চারতলার উপরে। আর ওখানে লিফট আছে, কিন্তু লিফটটা কেমন লিফট বলো তো, আমাদের অ্যালকবের মতো বড় বড় লিফট নয়, ওখানে লিফটটা খুবই ছোটো, যেহেতু ফ্ল্যাটটা ছোটো ফ্ল্যাট, লিফটটাও ছোটো।
তো ওখানে চেয়ার ঢুকবে, মানে চেয়ারে করেও যে তুমি ঢোকাবে, চেয়ারে করে ঢুকে যাবে, তারপরে একটা মানুষ আরেকজন যে ধরবে সে ধরার মতো জায়গা নেই, সেটা একটা। আর ওখান দিয়ে মানে স্ট্রেচার তো ঘুরবেই না, মানে একটা ঘুরতে যে স্পেসটা সেই স্পেসটা পাবে না ওখানে। তো দে আর কি মারিস না। তো যাই হোক, সেটা চিন্তা করে সেটা আমরা বললাম যে শাশুড়ি মাকেও বললাম যে তুমি ওখানে যদি এই কালকের মতো এরকম কন্ডিশন হয়ে যায় তাহলে কিন্তু নামানো ওঠানো খুব মুশকিল হয়ে যাবে, মানে পারাই সম্ভব না। আর এত ভারী হয়ে যায় যে সেই সময় যে কেউ কোলে করে নামাবে কারোর পক্ষে সম্ভব নয়, ধরে যে নামাবে কারোর পক্ষে সম্ভব নয়। এবার দেখো আমাদের সবথেকে খারাপ লাগছে কি, আমরা এত প্ল্যান করলাম, সবথেকেও একটা আনন্দ লাগছিল যে অনেকটা কাছে চলে এসেছে, কারণ আমার খুব ওনার জন্য তো টেনশান হতো না অতটা, কারণ উনি বসে আছেন। সবথেকে টেনশান হতো ঝড় বৃষ্টি শীত গ্রীষ্ম বর্ষা সুমিতেই রাত্রেবেলা যায়, রাত এতটা বাইক নিয়ে এতটা দূর, এটা ভীষণ টেনশানের ব্যাপার। একবার অফিস থেকে ছুটে আসবে তারপরে ওখানে তো যাবে। আর এখানে হলে কি হবে, আমাদের আমাদের কোয়ার্টারের ওদিকে যেমন হোম ডেলিভারিটা খুব একটা পাওয়া যায় না, এখানে আমরা হোম ডেলিভারি করে দেবো ভেবেছিলাম, তাহলে রান্নাবান্নার অত ঝামেলা থাকবে না। একদম রাত দুপুরের খাবার রাত্রে নিচেই রুটি তরকারি পাওয়া যায়, সেটা পর্যন্ত আমরা কনফার্ম করে এসেছিলাম যে প্রতিদিন রাত্রে আপনার আপনি গিয়ে রুটি তরকারি দিয়ে দেবেন। তো সমস্ত সমস্ত ঠিক করার পরে একটা মানে এখন শুধু চিন্তা করতে হচ্ছে যে নিয়ে গেলে আমাদের এই প্রবলেমটা হবে কি, যে কোনো কাজ করার আগে মানে চারবার আগে পিছে ভাবতে হবে যে কী করলে হট করে একটা মানে আবেগের বশে করে ফেললাম, তারপরে গিয়ে সেটা নিয়ে পস্তানো, কারণ কোয়ার্টার যদি একবার বিক্রি হয়ে যায় ওনার আর ফেরার জায়গা কোথাও থাকবে না। তো সেই চিন্তা করে মানে কি বলবো মনটা ভীষণই খারাপ হয়ে গেল। ভেবেছিলাম যে আমার ছেলেটাকে আমরা কোথাও বলে একটা রাখার জায়গা হয় না, উনি যদি কাছাকাছি আসেন কখনো কখনো আমরা ওর ঠাকুমার কাছে রেখেও আমরা এদিক ওদিকে প্রয়োজনে যেতে পারবো। সবসময় সব জায়গায় ছেলেকে নিয়ে যাওয়া যায় না, বা ছেলে যাওয়া উচিতও নয় সব জায়গায়। তো সেই ব্যাপারগুলো হবে, অনেকটা রিলিফ হবে, সব কিছু হবে। ইচ্ছা করলে টোটোতে করে আমি যে কোনো সময় বটতলাতে চলে যেতে পারবো। তারপরে ওকে যদি কোনো কারণে বিদেশে যেতে হয় কখনো এক দু মাসের জন্য, সেটা আমি মোটামুটি ম্যানেজ করে নিতে পারবো। সব মানে এতটাই মানে আমরা পুরো পজিটিভ হয়ে গেছিলাম ব্যাপারটাতে। আর কোয়ার্টারটাও বিক্রি করে দিয়ে দেবো, কারণ অত বড় কোয়ার্টার ফেলে রাখা যাবে না, ওটাকে বিক্রি করে দেবো। তো এতটাই পরশু দিনকে আমরা আনন্দে ছিলাম যে বাবা এতদিন পর কোয়ার্টার থেকে বেরোতে রাজি হয়েছে, ঠিক আছে। আর সত্যি কথা বলতে কি, উনি নিজের মতো স্বাধীনভাবে এত বছর থেকেছেন এবং ছোট যবে থেকে বিয়ে হয়ে এসেছি উনি যেহেতু নিজের মতো থাকতে চেয়েছেন, মানে নিজের জায়গায় ঠিক আছে তোমরা তোদের মতো থাক, আমরা আমাদের মতো থাকি। আর এক জায়গায় থাকলে অনেক প্রবলেমও সৃষ্টি হবে। আমার মনে হয় কাছাকাছি থেকে প্রত্যেকে তার নিজের মতো জীবনযাপন করাই উচিত। একসাথে থাকলে মানে হাতাখুন্তি যেমন লাগে, লাগবেই, কারণ না প্রত্যেকে প্রত্যেকের সাথে। তো সেইভাবে আমিও একা একা এত বছর থেকে অভ্যস্ত।
আর বাড়ি হলে একটা সুবিধা কি, ওপর নিচ থাকে, সেই বাড়িতে তো ওনার জন্য কোনো দিন করা যায়নি, কারণ উনি কোনো দিনও বেরোয়ও নি, সেই চিন্তাও করেননি যে উনি সারা জীবন আমি কোয়ার্টারেই থাকবো। তো সেই জন্য আমরা কোনো দিন বাড়ির দিকে যাইও নি, যে একা বাড়িতে আমার পক্ষে থাকা সম্ভব না। আমি এমনিতেই একটু ভীতু টাইপের আছি, তো আমি থাকতে পারবো না কোয়ার্টার। এখানে যেমন একটা সেফটি, এত সিকিউরিটি, এত কিছুর মধ্যে থাকি, বাড়িতে সত্যি কথা বলতে গেলে এখন আমি আর একা থাকতে পারবো না। আর এখানে যেমন লোকজন দেখে অভ্যস্ত, সব কিছু, একটা কোনো প্রবলেম হচ্ছে সিকিউরিটিকে ফোন করে চলে আসছে, এই সুবিধাগুলো বাড়িতে তো নেই। তো আমি কি বলবো, যার জন্য আমরা ফ্ল্যাটে মানে কমপ্লেক্সে এত টাকা দিয়ে ফ্ল্যাট নেওয়া শুধুমাত্র এই কারণেই। তো যাই হোক, এবার ভেবেছিলাম যে ঠিক আছে উনি কাছাকাছি থাকবেন, আমাদের খুবই সুবিধা হবে। আর উনিও নিজের মতো থেকেছেন, আমরাও নিজের মতো থেকেছি, ফলে কাছাকাছি যে যার মতো করে ভালো থাকাটাই ভালো। হ্যাঁ, একটা সাপোর্ট আমাদের সবসময় দিয়ে যেতেই হবে, যেহেতু উনি নিজে আর কিছু করতে পারেন না, তো সব ঠিকঠাক হলো। কিন্তু কপালটা দেখো এতটাই খারাপ যে এখন এখনও জানি না কী করবো, নিয়ে আসবো কি নিয়ে আসবো না, কারণ ওনার খুব আসার ইচ্ছা, এখন আসার ইচ্ছা। এই সময় এসে ওনার মনে হয়েছে যে একটা পরিবর্তন দরকার, আর একঘেয়ে ভালো লাগছে এখানে থাকতে। কিন্তু আমরা, উনি ওনার মতো যেটা মনে হয় সেটাই বলছেন, কিন্তু আমাদের চিন্তা করতে হবে যে ওনার যখন শরীর খারাপ হবে তখন আমরা কি করব, কারণ তখন তো উনি আর কিছু বুঝবেন না, তখন বুঝবে যে আমাকে হসপিটালাইজ করতে হবে। কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে সেই সময়টায় আমরা কি করব, ওই ওই ওপরে চারতলা থেকে যদি স্ট্রেচারে করে না নামানো যায় কীভাবে নামানো হবে। তো এই টেনশন, এই চিন্তাতে আমরা পুরো ব্যাপারটা আটকে গেলাম। তার মধ্যে আমাদের এক প্রতিবেশী, তাদের বাড়িতে বিয়ে, তো তারা কন্টিনিউয়াসলি আমাদেরকে বলছে যে আমাদের ফ্ল্যাটটা দরকার, ফ্ল্যাটটা দরকার, খুব মানে ইয়ে করছে। তিন চারবার হ্যাঁ নার মধ্যে দিয়ে আমরা কাটিয়েছি, তারপরেও তাদের খুবই প্রয়োজন। তো দেখা যাক, এখন হয়তো ছ পাঁচ ছ মাসের জন্য ওরা নেবে ভাড়া, তারপরে কি হবে জানি না। আমি তো অনেকবার করে সুমিতকে বলছি, কিন্তু সুমিত বলছে কালকের যে অবস্থা মা দেখেছি, মানে যেরকম পরিস্থিতি বের করতে হয়েছে, আমি তো আর সাহস পাচ্ছি না ওখান থেকে নিয়ে যেতে। তারপরে সবথেকে বড় কথা, পঁয়তাল্লিশ বছর যেখানে জীবন কাটিয়ে দিল, সেখানে গিয়ে এখন একা, এখন বলছে কদিন পরে বলবে আমি আর থাকতে পারছি না, তখন আমি কোথায় নিয়ে যাব? কোয়ার্টারটা বিক্রি হয়ে গেলে কোয়ার্টারটাকে ফেলেও রাখা যাবে না, আবার বিক্রি হয়ে গেলেও তখন আর সেকেন্ড পর থাকবে না। তো বের করার আগে আমাকে হাজারবার চিন্তা করতে হবে, ওনার কথা মতো বললে তো চলবে না এখন আর। হ্যাঁ, তো এই নিয়ে একটা বিশাল রকম মানে একটা পুরো সুন্দর গোছানো চিন্তাভাবনাটা পুরো ঘেটে গেল। তবে একটাও ঠিক যে কালকের যা পরিস্থিতি আমরা দেখেছি, আমাদের ওখানে আনলে সত্যিই খুব প্রবলেম হয়ে যাবে, মানে এরকম খারাপ পরিস্থিতি ওপর থেকে নিচে নামানোটা খুব প্রবলেম হয়ে যাবে।
তো সব মিলিয়ে আর কি এই মনটা খুব খারাপ লাগছে আর কি। তারপরে একটা জিনিস ভালো লাগছে যে হাত পা ভাঙেনি। আমরা যে কত চিন্তা করে ফেলেছি, মানে মানে আয়ার খোঁজ পর্যন্ত শুরু করে দিয়েছি যে বাড়ি আসলে আয়া লাগবে, কারণ অপারেশন তো করতেই হবে, এরকম একটা ভাব আর কি। তো যেহেতু সব কিছু আমাদেরকেই করতে হবে, চিন্তা যেহেতু আমাদের রেসপন্সিবিলিটি আমাদেরকেই করতে হবে, তো আমাদের আমরা সব কিছুই আগের থেকে একটু বেশি চিন্তা করে রাখি আর কি। যে যেহেতু সুমিতের হাতে সময়টা খুব কম, তার মধ্যে সামনে ছেলের পরীক্ষা, আমাদের সময়টা তার মধ্যে এই ছুটিটার মধ্যে পুরো ছুটিটা আমাদের এত খারাপ কাটলো, চিন্তা করতে পারবে না। এই চোদ্দোটা দিন ছুটি শুধুমাত্র সুমিতের জ্বর, ছেলের জ্বর, শাশুড়ির শরীর খারাপ, এ আর আমারও শরীরটা ভালো যাচ্ছে না, এই নিয়ে আমাদের সারা চোদ্দোটা দিন কেটে গেল। এই রবিবারে আমাদের প্ল্যান ছিল গাড়িতে করে বর্ধমানে যাব, ওখানে মন্দিরে খাওয়া দাওয়া করব সব কিছু, কিন্তু হবে না, কারণ শাশুড়ি নার্সিংহোমে ভর্তি আছে। মানে পরপর দুটো রবিবার আমাদের দুটো প্ল্যান ছিল, এই রবিবারের প্ল্যানটা তো গেল, জানি না পরের রবিবারটা কি হতে চলেছে। এই তো ব্যাপার হচ্ছে, চলছে আমাদের সাথে আর কি। কি বলবো আর কি, আমাদের জীবনে দু দু চার দিন আনন্দ থাকলে তো তার থেকে বেশি সময় খারাপ আসে আর কি। মানে এতটাই, মানে এখন কিছু হলে হওয়ার আগেই আমি বলে না অনেকে প্যানিক করছে, কারণ আমি হচ্ছে ঘর পোড়া গরুর মতো আমার অবস্থা। আমি বিয়ে হয়ে থেকে এসে শুধুমাত্র মানে কোথাও যত না বেড়াতে গেছি তার থেকে নার্সিংহোম বেশি গেছি আর কি, এরকম। তাই জন্য আমার অবস্থাটা এখন এরম হয়ে গেছে। আমি মনে হয় আর কোনো বড় কিছু হলে আর নেওয়ার মতো আমার ক্ষমতা থাকবে না। তো যাই হোক, এটা বলছি কেন, এটা হয়তো তোমাদের নেগেটিভ শুনতে লাগবে, কিন্তু আমি নেগেটিভ ছাড়া বর্তমানে পজিটিভ খুব কমই ভাবতে পারি। এতবারই এতবারই নেগেটিভ ঘটেছে অনেক কিছুই যে আমি আর নেগেটিভ ছাড়া পজিটিভ ভেবে উঠতেই পারি না। এটাই হচ্ছে একটা ব্যাপার। হ্যাঁ, তবে বাইরে একটু মেশামেশি করলে তখন হয়তো ব্যাপারগুলো একটু ভুলে থাকি, কিন্তু সবসময় তো মানে একা সংসারে সম্ভব না যে আমি ঘুরে ঘুরে বেড়াবো, আমার জগৎটা এই চারটে দেওয়ালের মধ্যেই। তো যাই হোক চলো, যার জন্য দুদিন আমি কোনো ভিডিও বানাইও নি, তোমাদের দেখা দেখাইও নি কিছুই। কালকের ভিডিও অফ গেছে, পুরোনো ভিডিওগুলোই একটু একটু করে এডিট করছি আর কি, দিচ্ছি। আজকে মা বাবা আবার দেওঘর গেল দিদিদের সাথে, তো রাত বারোটায় ট্রেন, এখন ওরা হাওড়া পৌঁছে গেছে। বলেছিলাম আমার বাড়ি হয়ে যাও, তা বললো না আর তোর ঝামেলা এখন করবো না, এমনিতেই তোরা অনেক ঝামেলাই থাকিস, তো আসেনি। অনেকবার বলেছিলাম কিন্তু এলো না। তো যাই হোক চলো, আজকের মতো সকলকে টাটা, গুড নাইট।